আব্দুল্লাহ নতুন বোট কিনে এনেছে। আব্দুল্লাহ, বোট কিনছো? ভালো লাগে তো? কোথা থেকে কিনছো? হ্যাঁ আব্দুল্লাহ, বুট কোথা থেকে কিনছো? বাজার থেকে কিনছো? তুমি খেলোয়াড় হয়ে গেছো? তুমি ফুটবল খেলোয়াড়? আব্দুল্লাহর বুটগুলো কিন্তু অনেক সুন্দর। বুট পেয়ে অনেক খুশি আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তুমি অনেক খুশি? হ্যাঁ, খুশি। এই শোনো, এদিকে আসো। তোমরা কি খেলতে পারো সুন্দর করে? হ্যাঁ, তোমার নাম কি? সুন্দর করে বলো। তুমি জাতীয় সঙ্গীত পারো? বলো। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বলো। সুন্দর করে বলো, বলো। তুমি বলো।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।